যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন কলেজে বিএ বাংলা অনার্স ও এডুকেশন অনার্স অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য Prantik Guide নিয়ে এসেছে দারুণ দারুণ সুবর্ণ সুযোগ। ভালো রেজাল্টের সেরা ঠিকানা number one coaching centre Prantik Guide. এখানে অ্যাডমিশন নিলে যে সমস্ত সুবিধাগুলো রয়েছে, যেমন নিয়মিত online class, high quality notes, hundred percent common suggestion, নিয়মিত পরীক্ষার ব্যবস্থা, video recording class facility, extra class facility and special care. এছাড়াও পাস কোর্সের সমস্ত বিষয় নোটস, সাজেশন সহ ফুল সাপোর্ট অ্যান্ড গাইড। স্বল্প পারিশ্রমিকে এত ভালো সুবিধে কোথাও পাবেন না, তাই আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়ে নিন। ক্লাস করাবেন স্বনামধন্য শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার। ভালো রেজাল্টের স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে Prantik Guide first choice and best choice. তাই আজই নাম এনরোল করুন। শীঘ্রই ক্লাস শুরু হবে। সমস্ত পরিষেবা ফ্রিতে পেতে ভিজিট করুন আমাদের YouTube channel and Facebook page Prantik Guide. আমাদের অফিস জয়নগর, দক্ষিণ Barasat and Raidighi. Phone number eight one zero one seven eight seven seven zero five.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla general বা MDC বাংলা সিলেবাস। তোমাদের থার্ড সেমিস্টারে কোন কোন পেপারগুলো পড়তে হবে সেগুলো আমি জানাবো এবং অবশ্যই করে তোমাদের সিলেবাসটাও দিয়ে দেবো। আজকে দেবো আমি বাংলা সিলেবাস, বাংলা জেনারেল বা MDC এবং minor C C three minor three বাংলার সিলেবাসটা দিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে, দেখবে আর প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। সাজেশান তোমাদের খুব শীঘ্রই দেওয়া শুরু হবে, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. ভালো রেজাল্ট করতে গেলে Prantik Guide তোমাদের কাছে শ্রেষ্ঠ বিকল্প, অবশ্যই যোগাযোগ করবে। তাহলে আজ আমি বাংলা জেনারেল বা MDC সিসি থ্রি এবং মাইনর থ্রি, সিসি থ্রি এবং মাইনর থ্রি বাংলা সিলেবাসটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও সিলেবাসে কি কি রয়েছে। এবং এর সঙ্গে দিয়ে দেবো কম্পালসারি বাংলা সিলেবাসটাও। কম্পালসারি বাংলা তোমাদের একটা রয়েছে এবারে এইসি, এইসি সিলেবাসটাও দিয়ে দেবো। এই কম্পালসারি বাংলা সিলেবাস কিন্তু প্রত্যেককেই পড়তে হবে। বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সমস্ত অনার্স এবং জেনারেল অর্থাৎ major, minor, M D C, honours and honours with research, science, arts, commerce, all over Calcutta ইউনিভার্সিটির থার্ড সেমিস্টার স্টুডেন্ট সবাইকে কম্পালসারি বাংলাটা পড়তে হবে। সেই সিলেবাসটাও দিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকো, সব কিছু পেয়ে যাবে। তার আগে দেখে নাও তোমাদের থার্ড সেমিস্টারে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে, কোন কোন পেপারগুলো পড়তে হবে। তোমাদের সিসি সাবজেক্ট পড়তে হচ্ছে দুটো, সিসি সাবজেক্ট পড়তে হবে দুটো, সিসি ওয়ান টু যেমন ছিল, অর্থাৎ এবারে তাহলে সিসি থ্রি হচ্ছে।
ক্লিয়ার? মাইনর তোমাদের এবারে পড়তে হচ্ছে একটা মাইনর সাবজেক্ট। মাইনর সাবজেক্ট তোমাদের ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে ছিল না, কিন্তু থার্ড সেমিস্টার থেকে চলে আসছে মাইনর পেপার। মাইনর পেপারটা পড়তে হবে, যার যার subject. I D C paper, I D C paper পড়তে হবে। আর একটা পড়তে হবে এইসি, এইসি সাবজেক্ট পড়তে হবে, অর্থাৎ এটা হচ্ছে কম্পালসারি বাংলা। বেশিরভাগই বাংলা নেয়, কারণ এখানে অল্টারনেটিভ একটা ইংলিশও রয়েছে আর হিন্দিও রয়েছে। বেশিরভাগই student ninety five percent student Bangla নেয়, বাংলাটাই স্বাভাবিক নেওয়া উচিত, এটা খুব সহজ। এইসি এবিলিটি এনহান্সমেন্ট কোর্স, এই এইসি বাংলাটা প্রত্যেকেই নেবে। আর হচ্ছে তোমাদের এসইসি, এসইসি সাবজেক্ট, এসইসি সাবজেক্টটা তোমাদের নিতে হবে। এসইসি পেপার তোমাদের রয়েছে। মার্কস ডিভিশনটা দেখে নাও, প্রত্যেকটা একশো করে যেমন ছিল তোমরা আগে দিয়ে এসেছিলে, মাইনরে একশো, আইডিসিতে পঁচাত্তর আর এইসিতে পঞ্চাশ আর এসইসিতে একশো। এই মোট পাঁচশো পঁচিশ নাম্বার তোমাদের থার্ড সেমিস্টারে দিতে হবে। দেখে নাও, বোঝা গেল? তাহলে থার্ড সেমিস্টারে তোমাদের পাঁচশো পঁচিশ নাম্বারের পরীক্ষা দিতে হবে মোট, home centre and away centre মিলে। এবার আমি বাংলা সিলেবাসটা দেখিয়ে দেবো। দেখো তাহলে বাংলা জেনারেল অর্থাৎ এমডিসি, সিসি থ্রি এবং মাইনর থ্রি বাংলা সিলেবাসটা, সিসি থ্রি এবং মাইনর থ্রি বাংলা সিলেবাসটা দেখে নাও। এখানে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ, আধুনিক যুগটা পড়তে হবে। যদিও অন্যান্য পেপারের সিলেবাসগুলো আমি পরে দিয়ে দেবো, চিন্তা নেই। আর নোটস যদি কালেক্ট করতে চাও, যদি অনলাইন ক্লাস করতে চাও এই পেপারে, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। Prantik guide তোমাদের সঙ্গে সবসময় রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। খুব স্বল্প পারিশ্রমিকে ক্লাস এবং নোটস পেয়ে যাবে। তাহলে দেখে নাও, এই পেপারের সমস্ত নোটস আমার কাছে পেয়ে যাবে, চিন্তা নেই। সমস্ত নোটস নোটস সব কমপ্লিট হয়ে আছে, রেডি হয়ে আছে, তোমরা যখন চাইবে তখন পেয়ে যাবে। দেখে নাও, মডিউল ওয়ানে রয়েছে গদ্য ও প্রবন্ধ। পড়তে হচ্ছে কি কি না Serampore mission, Fort William college এবং বাংলা সাময়িক পত্র পড়তে হচ্ছে। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, এই সমস্ত প্রাবন্ধিকদের পড়তে হচ্ছে। মডিউল টু তে রয়েছে কাব্য, কবিতা ও নাটক, ঈশ্বরচন্দ্র গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, বিহারীলাল চক্রবর্তী, এই সমস্তগুলো পড়তে হচ্ছে। নাটককে পড়তে হচ্ছে, এটা নাটক, নাটক মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায় আর বিজন ভট্টাচার্য। মডিউল থ্রিতে রয়েছে উপন্যাস ও ছোট গল্প, বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ, যেটা খুব গুরুত্বপূর্ণ। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তিন বন্দ্যোপাধ্যায় পড়তে হচ্ছে। এই গেল তোমাদের সিসি থ্রি এবং মাইনর থ্রি সিলেবাস। এখানে মূলত পড়তে হবে সাহিত্যের ইতিহাসে তাদের অবদান, অর্থাৎ সাহিত্যিক যে কৃতিত্ব, জীবনী নয়, বায়োগ্রাফিও নয়, সাহিত্যিক দিক দিয়ে তাদের যে অবদান, অর্থাৎ কোন কোন গ্রন্থ তারা রচনা করেছেন, কত সালে প্রকাশিত হয়েছে, সেগুলোর বিশেষত্ব, এইগুলো মূলত লিখতে হবে তোমাদের। নোটস আমি দিয়ে দেবো, চিন্তা নেই। এবারে তোমাদের দেখাবো কম্পালসারি বাংলা সিলেবাস। এবারে কিন্তু তোমাদের দুটো বাংলা পড়তে হচ্ছে, কম্পালসারি বাংলাটা কিন্তু প্রত্যেকের রয়েছে। দেখে নাও সিলেবাসটা, দেখো তাহলে এইসি বাংলা কম্পালসারি বাংলা প্রত্যেকের রয়েছে, প্রত্যেকের কম্পালসারি বাংলা প্রত্যেকের পড়তে হবে। দেখে নাও, স্নাতকে কলা, বাণিজ্য, বিজ্ঞান প্রত্যেককেই পড়তে হবে। অল্টারনেটিভ হিসাবে যাদের ইংলিশ মিডিয়াম তারা ইংলিশ নেবে, যাদের হিন্দি মিডিয়াম তারা হিন্দি নেবে, কিন্তু ninety five percent student Bengali medium, তাই প্রত্যেকেই কিন্তু এই বেঙ্গলি সাবজেক্টটা নেবে। এই কোর্সটা অর্থাৎ ফুল মার্কস পঞ্চাশ নাম্বার এই পেপারে প্রত্যেকটি মডিউল থেকে কমপক্ষে দশটি করে দু নম্বরের মোট পঁচিশটি এমসিকিউ প্রশ্ন হবে, পঁচিশটাই এমসিকিউ কোশ্চেন হবে। বোঝা গেল কম্পালসারি বাংলাতে তোমাদের এমসিকিউ কোশ্চেন হবে পঁচিশটা, পঁচিশ দোকানে পঞ্চাশ। এই পরীক্ষাটা কিন্তু হোম সেন্টারে হবে, এই পরীক্ষাটা তোমাদের হোম সেন্টারে হবে। কি কি রয়েছে দেখো, প্রবন্ধ, পরিভাষা। প্রবন্ধ থেকে রয়েছে স্বদেশী সমাজ, রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ, স্ত্রী জাতির অবনতি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, অপবিজ্ঞান রাজশেখর বসু। এই কটা প্রবন্ধ। পরিভাষা রয়েছে কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত ভাষাপাঠ সঞ্চয়নে নির্ধারিত আড়াইশোটি পরিভাষা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা টেক্সট বই রয়েছে, সেই বইটা কিনবে। পরিভাষাটা কিরকম দেখো, পরিভাষাটা হচ্ছে একটা ইংরাজি শব্দ থাকবে, তার বাংলা মানে করতে হবে। যেমন গড মানে কি দেবতা, ম্যান মানে কি মানুষ, এরকম ইংরাজি শব্দের বাংলা অর্থ লিখতে হবে। এবারে হিউজ পড়ার দরকার নেই, কারণ ইংলিশ ওয়ার্ড তো প্রচুর রয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত যে বইটা, খুব ভালো করে শোনো, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত যে বইটা সেই বইটাই কিনবে। সেখানে আড়াইশোটা পরিভাষা দেওয়া রয়েছে, ওখান থেকেই আসবে। হিজি বিজি অন্য কোনো কোম্পানির বই, নোট বই কিচ্ছু কিনবে না। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো। আমার এখানে অনেকগুলো এই সমস্ত প্রবন্ধের অনেকগুলো আপলোড করা রয়েছে, কোশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে টেক্সট আলোচনা, প্রশ্ন উত্তর সবই দেওয়া রয়েছে। আমি ধীরে ধীরে দিয়ে দেবো। লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব, তোমরা চাইবে আমি অন্তত তোমাদের পার্সোনালিও ইন্ডিভিজুয়ালি লিঙ্কগুলো দেবো, এবং নতুন করেও আমি এগুলো সব আলোচনা করব, কোশ্চেন অ্যান্সার দেবো, সেগুলো পড়লে হয়ে যাবে। এবং টেক্সট কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত যে কম্পালসারি বাংলার বইটা, সেই কম্পালসারি বাংলার বইটা তোমরা সংগ্রহ করবে। বিশেষ করে এই আড়াইশোটি পরিভাষা, যেখানে তোমাদের অন্যান্য বইগুলোতে হিজিবিজি হিউজ দেওয়া থাকতে পারে, হিউজ দেওয়া রয়েছে, তাই অন্য কোনো বই সংগ্রহ করবে না, তোমরা কলকাতা বিশ্ববিদ্যালয় সংস্করণের বইটা সংগ্রহ করবে। এই আড়াইশোটা পরিভাষা করলে তোমাদের দশটা বারোটা হয়ে যাবে। হয়ে গেল। যদি পরিভাষা থেকে ফুল মার্কস নিতে চাও তাহলে কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত ভাষাপাঠ সঞ্চয়নের যে বইটা, এই বইটা তোমরা সংগ্রহ করবে। এর বাইরে আর অন্য কিছু সংগ্রহ করতে হবে না, তারপরে সমস্ত কিছু আমার কাছে পেয়ে যাবে। তাহলে এই গেল তোমাদের কম্পালসারি বাংলার সিলেবাস এবং mdc অর্থাৎ সিসি থ্রি এবং মাইনর থ্রি বাংলা সিলেবাস আমি দিয়ে দিলাম। এগুলো দেখো, সংগ্রহ করো। আর খুব শীঘ্রই তোমাদের সাজেশনটা দিয়ে দেবো। নোটস যারা কালেক্ট করতে চাও, অনলাইন যারা ক্লাস করতে চাও, যোগাযোগ করো।